সরকারের পক্ষ থেকে জুলাই সনদের একটা খসড়া সবগুলো রাজনৈতিক দলকে দেওয়ার কথা বলা হয়েছে। আর ঘোষণাপত্রের বিষয়টা আগেই আলোচনা হয়েছে, সেটাও একটা প্রক্রিয়াধীন আছে। সনদের বিষয়ে গতকালকেও আমরা বক্তব্যে বলেছি, আমরা বলেছি মৌলিক সংস্কারের রূপরেখাটা সনদের মধ্যে থাকতে হবে। তো এর মধ্যে ম্যাক্সিমাম বিষয়ই ঐক্যমত হয়েছে এবং সেটার জন্য আমরা সকল রাজনৈতিক দল এবং ঐক্যমত কমিশনকে ধন্যবাদ জ্ঞাপনও করেছি যে সবাই যার যার অবস্থান থেকে সরে এসে জাতির স্বার্থে ঐক্যমত পোষণ করেছেন। কিন্তু এখন মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে উচ্চকক্ষ, যেটি প্রথম থেকে আলোচনা ছিল, বিএনপি সহ বিভিন্ন দলের প্রস্তাবনাতেও ছিল। কিন্তু আমরা বলেছিলাম যে উচ্চকক্ষটা ভোটের অনুপাতে হতে হবে, পিআর অনুসারে হতে হবে, এটা আসনের অনুসারে হওয়া যাবে না। ফলে উচ্চকক্ষ আমাদের ক্ষমতার ভারসাম্য এবং জবাবদিহিতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সে বিষয়ে।